প্রিয় দর্শক, আজকে কিছু বলবো, দেখাবো না, শুধু দেখুন। সৌন্দর্য থাকা ভালো, সৌন্দর্য ব্যবহার না করাই উচিত। সৌন্দর্যের ব্যবহার করে মানুষ অনেক কোটিপতি হয়ে যাচ্ছে, তাদেরকে অনেক মূল্য দিচ্ছে। দেখতে সুন্দর হয়, খুব ভালো হয়, কিন্তু চরিত্র এত খারাপ, এত বাজে, তারা আবার বিয়ের আগে প্রেগনেন্টও হয়। যেমন বাংলাদেশের Pori Moni, এতটা খারাপ, এতটা বাজে বলে বোঝানো যাবে না। সোশ্যাল মিডিয়ায় তো এত বাজে, কিন্তু তার দেখে কী শিখছে বাংলাদেশের মেয়েগুলো, বউগুলো কী শিখছে? সে করেছে, আমি কেন করব না? আর মুসলিম ফ্যামিলির মেয়ে হয়ে ছবিতে যা নোংরামি করে, এটা উচিত? আপনার ঘরের বউ, আপনার ঘরের মেয়ে, আপনারা করতে দেবেন না এসব জিনিস? করতে দেবেন না তো, কারণ এসব করতে পারে না তো। যাদের কেউ থাকে না, যাদের কেউ নেই, তারাও করতে পারে, কিন্তু তারা কি করছে, ওই বিনোদন জগতে ঢুকছে, ঢুকে যা খুশি করছে, করে আবার বোরকা পরছে, শাড়ি পরছে, আমি ভালো মা, আমি ভালো গার্লফ্রেন্ড, আমি ভালো বউ, এসব কেন করে? আপনার প্রশ্ন হয়, আমার প্রশ্ন জাগে, একই প্রশ্ন। তাহলে আমার মেয়েটাকে আমি আমার মেয়েটাকে আমি বিনোদন জগতে দেবো? দেবো না তো, যে খারাপ হবে, খারাপ হতে তো টাইম লাগবে না, সঙ্গদোষ পেলেই খারাপ হয়ে যাবে। তো সঙ্গদোষ দেওয়া যাবে না। বিনোদন জগতে নিজের মেয়েকে, নিজের বাচ্চাকে একদম না ওঠানোই ভালো, বিশেষ করে মেয়েদের। মেয়েদের ক্ষেত্রে একদম আলাদা হয়। তুমি ভালো কিছু শেখাও বিনোদন জগৎ থেকে, ভালো কিছু নাও, ভালো কিছু নেওয়ার জন্যই তো মানুষের শিক্ষা হয়। আর বিনোদন জগতে নোংরামি ভর্তি, এত নোংরা, এত কিছু সে আপনি কল্পনা করতে পারবেন না। বিনোদন জগৎ এতটা নোংরা হয়ে গেছে এখন। আগেকার বিনোদন জগতের সঙ্গে এখন বিনোদন জগৎ মানিয়ে দেখুন, একদম পারবেন না আপনি। আগের আগের সিনেমাগুলো এত সুন্দর ছিল, কিন্তু এখন নোংরামি ছাড়া cinema চলবে না, নোংরামি ছাড়া টিভি ফিল্মগুলো চলবে না। চলবে কি? চলবে না। সে আপনার সঙ্গে আমি মত, আমার সঙ্গে আপনার মত আছে কিনা জানি না। এখন শরীরটাকে নিয়ে একটা বিজনেস চলছে, সে ক্যামেরার সামনে হোক, ক্যামেরার পিছনে হোক, এরকমই চলছে। এটাই দুনিয়া, কি আর করা যাবে? দুনিয়াতে থাকতে হবে, আর দুনিয়াতে কত রঙ্গ তামাশা দেখতে হবে তার নেই ঠিক। কিন্তু পাপ করবে, পাপ করলে কিন্তু তার ফলও ভোগ করতে হবে। অপেক্ষা করো, ধৈর্য ধরো, তার ফল তুমিও পাবে, তুমি যদি পাপ করো। আর আমি যদি অন্যায় করি, তাহলে আমারও অন্যায়ের ফল আমাকে ভোগ করতেই হবে। দেখো, বেশি দেখো না, বাড়ো কিন্তু বেশি বেরো না, কথাই আছে না। খালি খালি অপেক্ষা করুন, সময় আসবে, তখন অনেক কিছু দেখতে পাবেন। কি হবে শরীরের সৌন্দর্য নিয়ে? শরীরের সৌন্দর্য বিক্রি করে কদিন খাবে? এখনও কখনো দেখেছেন যে মানুষ পাঁচটা বাড়ি করেছে, কিন্তু গরিবের জন্য পাঁচটা বাড়ি করেছে, তাদের থাকার জন্য বাসস্থান করেছে? কাউকে দেখেছেন পাঁচটা জমি কিনেছে, পাঁচটা জমি দান করে দিয়েছে?
গরু কিনেছে, ছাগল কিনেছে, নিজেরা খেয়েছে, অপরকে হাড়গোড় দিয়েছে। এটাই তো হচ্ছে দুনিয়া। এসে কেন করবে গো? আমি এসব মানতে পারি না, চোখে দেখতে পারি না, তাই আপনাদের সঙ্গে শেয়ার করা। সত্যি বলছি, আমার মতামত এইটা। আপনাদের মতামত যদি এক হয় নিশ্চয়ই আমাকে জানাবেন, অপেক্ষা রইলাম আমি। কিন্তু যেটা ভালো লাগে না সেটাই তুলে ধরি, যেটা ভালো লাগে সেটা তুলে ধরি না। শুধু মনের কথাগুলো তো কাউকে বলতে পারি না, তো ওই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করা। এটা জানি না ভুল করছি কি খারাপ করছি, কিন্তু শোনালাম, কিন্তু কিছু দেখালাম না তারা এত কিছু খারাপ কিছু করে, বুঝলেন তো? আজকের মতন রাখছি, টাটা, বাই বাই, ভালো থাকবেন আপনারা। কিছু জানানোর হলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আছি আপনাদের সঙ্গে আমার মতামত নিয়ে। আপনার মতামত অবশ্যই আমাকে জানাবেন।